আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি Afroza creative world চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে অনেকগুলো কাপড় চোপড় নিয়ে বসেছি। আমার ঈদের আগে মানে কোরবানি ঈদের আগের বেশ কিছু অর্ডার এসেছে, অনেকগুলোই হাতে কাজ আছে আমার। আর একা একা খুব ব্যস্ত হয়ে পড়েছি, খুব ব্যস্ত। এদিকে নিজের সংসারের কাজকর্ম তো আছেই, সেখানে ছোট বাচ্চার সাথেই কাজকর্ম নিয়ে, এছাড়াও আমার টেইলারিংয়ের কাজও আছে, আমি সেখানে সময় দিতে পারছি না এই কাজগুলোর জন্য। তবে এগুলো আমার খুব দরকার। এই ড্রেসগুলো আমার কাস্টমার আসবেন, উনি আসার আগেই আমি রেডি করব। তো উনি যে ড্রেসটি নেবেন সে ড্রেসটি আমার রেডি। তো উনি বলেছেন ওনার বোনও আসবে সাথে, ভালো লেগে থাকলে বেশ কয়েকটা ড্রেস ওনারা নিয়ে যাবেন। তো এই ড্রেসটি অনেক আগেই উনি পছন্দ করেছিলেন। তো কাজটা শেষ হইলে উনি দেখতে চেয়েছেন যে ফাইনাল লুকটা কেমন হয়। তো আমি সেজন্য চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ড্রেসটা শেষ করার, রেডি করব কিভাবে এই চেষ্টাই এখন। তো ড্রেসটার সামনে পিছনে পাটটা হয়ে গেছে, এখানে পাইপিং দিব, নিচে অনেক কাজ আছে এখনও। আর হাতার কাজটা রয়ে গেছে, ওনার কাজটাও বেশ খানিকটা হয়ে গেছে আর কিছুটা আছে, তবে ইনশাআল্লাহ শেষ করে ফেলবো ওনারা আসার আগেই। এই ড্রেসটি অনেকেই পছন্দ করেছেন, কিন্তু আমি রেডি করে ফাইনালি লুকই দেখাতে পারছি না এত ব্যস্ততার জন্য। আর এটা আমার গোলাপের ড্রেস, গোলাপের শেপ দিয়ে এই ড্রেসটি তৈরি করব নকশি সেলাই দিয়ে। সেলাই টিউটোরিয়াল আমার ভিডিও দেওয়া আছে একটা। তো এটা নিয়ে আসলে বেশ কয়েকদিন আগেই আমি এটাকে ছাপিয়েছি। তো যাকে দিয়ে কাজটা করব সে তার আসলে পারিবারিক অবস্থার জন্যই আমার সেলাইগুলো আর করতে পারলো না। যে কাজটা দিয়েছিলাম সেটাও ফেরত দিয়ে গেছে। আমার পাশেই ছিল মেয়েটা, খুব আগ্রহ ছিল সেলাইতে, তো আমি ওকে শিখিয়ে পড়িয়ে নিয়েছিলাম। তো ওকে দিয়ে আমার মানে ওকে আমি হাতের পাস করে রেখেছিলাম যে আমার ছোট ছোট কাজগুলো মানে আমার সহযোগী হিসেবে কাজ করাবো, আমি যে সেলাইটি করব তার সাধারণ সেলাইগুলো, এই যে কাটওয়ার্কের কাজ আছে, তারপরে নকশি সেলাইগুলো আছে, এগুলো আমি ওকে দিয়ে কাজ করাতে চেয়েছিলাম। আর খুব সহজ সহজ যে সেলাইগুলো আছে যেগুলো তাড়াতাড়ি হবে এগুলো তো ওই শিখতে শিখতে বেশ ভালোই কাজ করছিল, মানে কিছুটা যতটুকুই শিখছে ততটুকুই অনেক সুন্দর করেই কাজ করছিল।
কিন্তু পারিবারিক কারণে সে করতে পারেনি। আসলে দুর্বলের উপর সবলের অত্যাচার সবসময়ই পুরোনো দিন থেকেই চলে আসছে। তা আসলে বলার কিছু নাই, পারিবারিক সাপোর্ট না থাকলে কিছুই সম্ভব নয়। কারণ এই হাতের কাজ করে শুধু যে ড্রেস বিক্রি করতে হবে তা কিন্তু নয়, যারা কর্মী হিসেবে কাজ করেন, মানে এই সেলাইগুলো নিয়ে নিয়ে সেলাই করে দেন, তাদের কিন্তু আমি মনে করি তাদের অনেক অনেক লাভ আর কি বলা চলে। কারণ এই ড্রেসগুলো শুধু এসে নিয়ে যাবে, পারিশ্রমিকটাই সে পাবে, তার কোনোই খরচ হবে না। যদি পাশে হয় গাড়ি ভাড়াও দিতে না হয় তাহলে ওর কিছুই খরচ হবে না, শুধু ওর পারিশ্রমিকটাই ও পাবে। আমার মনে হয় অনেক লাভ এতে। তো এরকম সেলাই নিয়ে নিয়ে কাজ করলেও কিন্তু বেশ কিছু উপার্জন করা যায়। মাস শেষে দেখা যায় বেশ ভালোই ইনকাম হয়। তবে সেলাইয়ের কোয়ালিটিটা ভালো হতে হবে, সেলাই করতে হবে আর হাতটা চলতে হবে ভালো, এদিকে সেলাইও ভালো হবে, তাড়াতাড়িও হবে, তাহলে হবে। তাহলেই সুন্দর করে কাজ করলে বেশ আগাবেও আর বেশ কিছু টাকাও ইনকাম করতে পারবে। এটা অনেক লাভ আমি মনে করি। অনেকেই যারা কাজ করতে চাচ্ছেন, কিছু করতে চাচ্ছেন, আমার মনে হয় প্রথমত এই অন্যের কাজ নিয়ে মানে এগুলো সচরাচর বলতে কি প্রায় এই কাজগুলো করে থাকে সবাই। আমাদের এখানে শহরে তো বেশ কিছু লোক, মানে একটু পরপরই দেখা যায় যে এর দোকান আছে, নয়তো কাজ করছে, এরকম আছে, উদ্যোক্তা আছে। তো এজন্যই বলছি যে এরকম যখন পাশে পাবেন তখন কিন্তু সেখান থেকে নিয়ে সেলাইগুলো করলে আমার মনে হয় সেটাই অনেক ভালো হয়। সেটা নিয়ে সেলাই করতে করতে আপনার হাতটা পাকা হবে, সেলাইটা সুন্দর হবে, আপনি কোয়ালিটিটি বুঝতে পারবেন, কর্মীকে কত টাকা দিচ্ছে। আপনাকে কিন্তু কর্মীকে কত খরচ দেবেন সেই চিন্তার জন্য অন্যকে খোঁজ করতে হবে না, মানে অন্যকে আপনাকে জিজ্ঞেস করতে হবে না, পায়ে ধরতে হবে না যে আপু কত খরচ দেন, কত কি করেন, কিভাবে বিজনেস করছেন, একটু বুঝিয়ে দেন, এগুলো কিন্তু আপনাকে বলতে হবে না। প্রথমত যদি আপনি এরকম অন্যের কাছ থেকে কাপড় নিয়ে সেলাই করতে পারেন, আপনার সেলাই জানা থাকলে তার কাছে একটু শিখে নিলেন যে কোনটা কিভাবে সেলাই করব, শিখে নিয়ে কিন্তু আপনি সেলাই করলে এতে আপনার অনেক লাভ হবে। তারপরে আপনি যখন পাকাপোক্ত হয়ে যাবেন, অনেক কিছু শিখতে পারবেন, কিছুদিন কাজ করার পর যে আপুর কাছ থেকে ড্রেসটা নিয়ে এসে কাজ করবেন তার কাছে একটু সময় দিলে দেখা যাবে তার কাছ থেকে অনেক কিছু আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তখন আপনি ইচ্ছা করলে একটা ড্রেস নিজে তৈরি করে একটু বিক্রি করার চেষ্টা করলে দেখবেন যে সেখানে আপনি অনেকটাই এগিয়ে যেতে পারছেন। তো বন্ধুরা, অনেক বকবক করছি। তো এখানে আমার একটা আপু রিকোয়েস্ট করেছিলেন, এটা আমার রিকোয়েস্টের সেলাই আর কি। আপু বলেছিলেন যে এই ড্রেসটি, আমি যে ড্রেসটি দেখালাম আপনাদের, আসলে ভিডিওটি চলে গেছে অনেকটাই, তো ওই ড্রেসের যে সেলাইটি আছে উনি সেলাইটি দেখতে চেয়েছেন। তো এটা অনেক সহজ সেলাই, মাছ কাটা সেলাই বলে। তো কিভাবে শুরু করেছে, এটা পাতার শেপটা আগে দিয়েছি আমি, মানে ডাল পাতা যে দেওয়া হয় সেটা, কারণ ফুলের পাপড়ি সেলাইটা তুলেছি একটু আলাদা, সেলাই একই, স্যাম্পল একই, শুধু তুলেছি পাতাটা কিভাবে আর পাপড়িগুলো কিভাবে, শুধু এটা একটু আপনি খেয়াল করলেই পারবেন। এখানে পাতাটা মাথা থেকে তুলেছি আর পাপড়িটা তুলবো হচ্ছে, যেহেতু চওড়া এক পাশ থেকে তুলবো। এই ভিডিওটি আগেও করেছিলাম, কিন্তু ভিডিওটি মানে লাইটের কারণে নষ্ট হয়ে গেছিলো, এই জন্য আমি ডিলিট করে দিয়ে আবার নতুন করে করেছি। এই ভিডিওটিও আছে। এই যে পাতাটা সেলাই করেছি, এখন পাপড়িটা যেভাবে সেলাই করি একটু খেয়াল করে দেখে নিন, বলার কিছু নাই, সেলাই সব বলে বোঝানো যায় না, একটু মনোযোগ দিয়ে দেখলেই পারবেন। তো আসলে মানুষের আগ্রহটাই অনেক বড় কিছু, ছোট হোক বড় হোক সেটা বড় বিষয় না, জানার দরকার, জানার আগ্রহ থাকলেই আপনি আগাতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ করছি। আর যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছেন তারা লাইক দিতে ভুলে গেলে থাকলে আমার ভিডিওটি দেখে প্লিজ লাইক দিবেন। আপনাদের সাপোর্ট চলার গতিটাকে আরও বাড়িয়ে দেয়, কাজ করার আগ্রহটাকে বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর আজ এ পর্যন্তই। আমি আজকে ছোট্ট একটা ভিডিও দিয়েছি, খুব বড় করিনি। আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।